সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, English with KHOKON ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আরও একবার স্বাগতম। তো আমাদের আজকের এপিসোডে আমরা মাত্র একটি story writing format শিখে কিভাবে সবগুলি স্টোরি লিখতে পারবো তা নিয়ে আলোচনা করব। একটা কথাই আছে, something is better than nothing, অর্থাৎ নাই মামার চেয়ে কানা মামা ভালো। আজকে এপিসোডে তোমাদেরকে এমন একটি টেকনিক শেখাবো যেন স্টোরির কমন পড়ুক আর না পড়ুক, তোমরা এই টেকনিকের মাধ্যমে সকল প্রকার completing story আনসার করতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে অ্যানসিয়েন্ট স্টোরি এর কিছু স্টোরি যেগুলো বিগত বছর অনেক এসেছে, সেগুলোর মেইন একেবারে মেইন যে থিমটা সেগুলো তোমাদের সামনে তুলে ধরছি। যেমন এ থার্স্টি ক্রোর এর মূল অর্থাৎ মেজর কিওয়ার্ড হলো ওয়াটার, বায়েজিদ বোস্তামি এর major keyword water, a liar cowboy এর major keyword character, hare and tortoise এর মেজর কিওয়ার্ড হলো the race, Robert Bruce এর major keyword the kingdom, Happy Cobbler এর major keyword money, Clever Fox এর মেজর কিওয়ার্ড হলো টেইল, শেখ সাদি এর major keyword honour, Greedy Farmer এর মেজর কিওয়ার্ড হলো the goose, the honest woodcutter এর major keyword axe, the bear and two friends এর major keyword friendship, old farmer and his son এর মেজর কিওয়ার্ড ইউনিটি। তোমরা এখানে স্টোরি ফরম্যাটটি দেখতে পারছো। তো এই ফরম্যাটটির বঙ্গানুবাদ তোমরা ভিডিওটির ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তারপর আমি তোমাদের বোঝার সুবিধার্থে একটু পড়ে দিচ্ছি। The following story gives us a multifaceted idea of, এরপর title of story. Title of story মানে তুমি ধরো এখানে থার্স্টি ক্রো দিবে অথবা the woodcutter. এরপর মেজর কি, the thirsty ক্রো হলে ওয়াটার, the woodcutter হলে এক্স, যেটা আমি ভিডিওতে দিয়েছি, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। এবং যে প্রসঙ্গ আসবে ঠিক সেই প্রসঙ্গে লিখতে হবে, ব্যতিক্রম হলে হবে না। এরপর was an essential part of his life but unfortunately he lost অথবা could not get it. He tried his best to get it back অথবা recover, but it was impossible to get back. If he অথবা it loses it, he অথবা it becomes a failure. ব্যক্তি হলে হি, বস্তু হলে ইট লিখতে হবে। এরপর he knew where there's a will there's a way, so he tried heart and soul to get it back. There are many interesting characters in this story. The above story was really interesting. সুপ্রিয় শিক্ষিত বন্ধুরা, আজকে পর্যন্ত, পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।